হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজ চলে এলাম আবারও তোমাদের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে। ভাবছিলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, কেন ভিডিওর কোয়ালিটি এত খারাপ হয়ে গেছে, ভিডিওটা ভালো হয়নি, জানো তো। আমার ফোনটা খারাপ, মানে খারাপ বলবো না, মানে ফোনটায় কাজ করছিল না। আমি ভিডিওগুলো তুলছিলাম কিন্তু ভিডিওগুলো কিছুতেই সেভ হচ্ছিল না, জানি না কেন, হয়তো স্টোরেজ ফুল হয়ে গেছিলো। যাই হোক, যেটুকু আমি মানে তুলতে পেরেছি বা যেটুকু আছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমরা এই যে বেরিয়ে পড়েছি এখন চাল ডাল কালেকশান করতে। আর দেখো সবাই এখানে বাড়ি প্রতি মানে যারা যারা করবে সেই হিসাবে চাল, আলু, ডাল, ডাল নয়, তেল আর ডিম, এই হচ্ছে আমাদের কালেকশান। তো চলো দেখো, ডিম অনেকে দিয়ে দিয়েছে, এবার চালও দিয়েছে, আর যারা এখনও দেয়নি আমি তাদের বাড়িতে যাচ্ছি তুলতে। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না, তবে যেটুকু আছে আমি সেইটুকু তোমাদের সঙ্গে চেষ্টা করছি দেখানোর। তো দেখো এখানে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে আজ আমাদের বনভোজন। আর জানো তো, এই ছোটদের নিতে নিতে না বড়ই হয়ে গেছিলো বেশি, মোট 25 জন হয়েছিল। কি মজা হয়েছিল গো। শুধু প্রথমে কথা ছিল ডিমের ঝোল ভাত, কিন্তু তারপরে আমার ঘরে শাক ছিল, সবাই আবার একটু আলু বেগুন দিল, দিয়ে একটা ঘ্যাটও হয়েছিল আর দারুণ হয়েছিল খেতে। খুব মজা করছিলাম আমরা সত্যি ভীষণ। যদি পুরো ভিডিওটা তোমাদের সামনে দেখাতাম সত্যি খুব ভালো লাগতো, কিন্তু দুঃখিত আমি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেহেতু আমার প্রবলেমের জন্য, ফোনের একটা প্রবলেমের জন্য। তো যাই হোক, অরিজিনাল ভয়েসটাও তোমাদেরকে দিতে পারলাম না, দুঃখিত তার জন্য আমি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে আমি, সোনামা, তারপরে সেয়ান, আরও ছিল তোজো, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম কালেকশান করতে। তো আমরা দেখো এখানে কালেকশান করে চলে এসেছি। এবার জ্বালানি আনার পালা। তো আমার ছোটো যা এই যে পাটকাঠি এনে দিচ্ছে, আর আমাদের বাচ্চাগুলো সবাই এখান থেকে জ্বালানি নিয়ে এসেছিলো আমার ঘর থেকেই। তো সবাই মিলে আমাদের পুচকিটাও কাজ করেছিল সবাই। আর কী বলতো, বনভোজনে সবাই যদি একটু কাজ না করি তাহলে কিন্তু মজা হয় না। আর যেমনই হোক না কেন, দেখো হঠাৎ করে 11টার সময় আমাদের ঠিক হলো যে আমরা করব, তাই না বলো? এবার সেখানে 11টার সময় ঠিক হয়ে 12টার সময় রান্না বসিয়েছি। এবার ডিমের ঝোল ভাত ছাড়া আর কী খেতে পারি, ওই জন্য ডিমের ঝোল আর ভাতই হওয়ার কথা। কিন্তু তারপরে শাকের ঘন্ট হয়েছিল একটা, ঘ্যাট ঘন্ট না, শাকের ঘ্যাট হয়েছিল পালং শাকের, আর ছিল সঙ্গে ডাল। তো চলো অনেক কিছুই হয়ে গেছিলো আমাদের মেনুতে।
রান্নাবান্না করি, সঙ্গে থাকো। তো আমি প্রথমে উনুনটা ধরিয়ে নিই, যেহেতু আমার নতুন উনুন একটু টাইম লাগতে পারে, যার জন্য আমি প্রথমে উনুনটাকে ধরিয়ে একটু গরম করে নেব, তারপরেই রান্না বসাবো। জানি না উনুনে কেমন কি আগুন জ্বলবে, আমি কখনো উনুন করিনি, এই ফার্স্ট টাইম আমি উনুন করলাম, দেখা যাক কি হয়। আর পৌষ মাসে আমরা কিন্তু উনুন ধরাই না, যেহেতু পৌষ মাস পড়ে গেছে, আমি কিন্তু অঘ্রাণ মাসে উনুনটাকে একটু আগুন দিয়ে রেখেছিলাম, না হলে তো উনুন ধরাতে পারবো না এই পৌষ মাসের মধ্যে। আর পৌষ মাসে তো রান্না করতে ভালোই লাগে কাঠের উনুনে, তাই না? যার জন্য আমি উনুন ধরিয়ে রেখেছিলাম, আজকে এই যে শুরু করলাম। তো দেখো এখানে এই যে সবজি শাক যেটা ঘ্যাট হবে সব কেটে ধুয়ে রাখা রয়েছে। আর এই যে সোনামাও কাজ করছে আমার সঙ্গে, ও রান্না করে বলছে আমি আমি, সবাই মিলে বেশ একটা আনন্দ আর খুব মজা হচ্ছিলো। একটা বনভোজনের মানে কথা শুনে ভীষণ মজা হচ্ছিলো। সেই ছোটোবেলায় বিয়ের আগে করতাম, আর বিয়ের পরে করেছি। অপর্ণা আমি, তখন তো আমারও বয়স কম, অপর্ণারও বয়স কম, আমরাই ছিলাম উদ্যোক্তা, আমরাই করতাম। আর দেখো এখন বিয়ের পরে এখনও আমরা মানে সেই যে আমাদের ছোটোবেলাকার খেলা মানে যেভাবে আমরা কাটাতাম সেগুলো আমরা এখনও করি। আমরা মাঝে মাঝেই জানো তো, মাঝে মাঝেই মনে পড়লে কিনা আমরা চাউমিনের পিকনিক করি, কিংবা সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা করি, অথবা ফুচকা, কিংবা কোথাও থেকে একটু ঘুরে আসলাম, এগুলো আমরা করতেই থাকি। কী বলতো, মানুষের না কাজের মধ্যেও কিন্তু একটা টাইম মানুষ একটু যদি একটু ফ্রিভাবে সময় না কাটায় তাহলে কিন্তু ভালো লাগে না বলো। যার জন্য আমরা খুব কিন্তু এইভাবেই মজা করি। আর আমাদের পাড়ার সবাই আছে, আমরা খুব আনন্দ করতে ভালোবাসি, একসঙ্গে গল্প আড্ডা দিতে ভালোবাসি, যার জন্যই আমার কোনো সমস্যা হয় না। এখানে এসেও আমি বেশ আনন্দেই এখানে দিন কাটাই। আমার খুব ভালো লাগে আমার এখানে আনন্দ করে দিন কাটাতে। হ্যাঁ, তো চেঁচামেচি হুড়োহুড়ি করে আমার দিনটা কেটে যায়, আর বেশ ভালো লাগে কিন্তু এটা করে আমার দিন কাটাতে, জানো তো। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, দেখি কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এদিকে দেখো এই যে ট্যাপ কলে অপর্ণাকে বললাম ডিমগুলো ধুয়ে দিতে, তো অপর্ণা ডিমগুলো ধুয়ে দেবে। তো কি বলতো, ডিম না না ধুয়ে খেতে নেই, জানো তো। আর এই ব্যাগটার মধ্যে ছিল চাল, বেশ অনেকটাই চাল উঠেছিল। তো অপর্ণা ডিমগুলোকে ভালোভাবে একটা একটা করে বেশ সুন্দর করে ডিমগুলো ধুয়ে দিচ্ছিল দেখো। আর জানো তো, ডিম ধুতে গিয়ে ও একটা ডিম প্রায় ফাটিয়ে দিচ্ছিল, তো পুরো ফাটেনি, সামান্য একটু ফাটিয়ে ফেলেছে, যাই হোক অসুবিধা হয়নি ওতে। আর আমাদের পিকনিকেও কিন্তু সদস্য হয়ে গেছিলো 25 জন, জানো তো, ছোটো বড় দিয়ে বড়রাই বেশি হয়ে গেছিলো। বড়রা মনে হচ্ছিলো কি ছোটোদের থেকে ওদের বেশি আনন্দ হচ্ছিলো, ওরা যেন শৈশবে ফিরে গিয়েছিলো। যাই হোক, এটার প্রয়োজন আছে, সারা জীবন কাজকর্ম করলে তো হয় না, একটু আনন্দ মজাও করতে হয়। তো চলো সঙ্গে থাকো আর ভিডিও দেখতে থাকো।
তারপরে দেখো আমি উনুন ধরিয়ে উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এবার ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি, এক এক করে ডিম দিয়ে দিচ্ছি। দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দুম করে ডিমটাকে ফেলবে, ও সব কাজ করবে জানো তো। দেখো ওই দেখেছ, কাজ ওকে করতেই হবে। তো যাই হোক, ডিমগুলোকে প্রথমে সিদ্ধ করে নেব, তারপরে আলুগুলো কেটে রেখেছি। ডিম সিদ্ধ হয়ে গেলে আলুও সিদ্ধ করব, কিন্তু ডিম আলু একসঙ্গে সিদ্ধ করতে পারতাম, কিন্তু অনেকটা ডিম তো, আর কড়াইটা খুব একটা বড় না, ধরবে না বলে আলাদা করে করতে হবে। তো এদিকে সময়ও হয়ে গেছিলো, যেহেতু 12টার সময় রান্না বসিয়েছি, 11টার সময় ঠিক হয়েছে, বলো তাড়াহুড়ো করে কি হয়। যাই হোক, এদিকে ভাবছিলাম বাড়ির ছেলেরা খেতে চলে আসবে, কি করতে পারবো কি না টাইম মতন রান্না বুঝতে পারছিলাম না, কিন্তু তাড়াহুড়ো করছিলাম খুব। তো দেখো এই যে শাক, এরপরে ডিমের ঝোলের পরে শাকটা বসিয়ে দেব। শাকটা বসিয়ে দিয়ে তারপরে ডিমের ঝোলটা করে তারপরে ভাত বসাবো, বুঝেছো? তো সঙ্গে থাকো আর ভিডিও দেখতে থাকো।
তো দেখো এখানে আমার রান্নাবান্না হয়ে গেছে। সেই ভিডিওগুলো বললাম না, তোমাদেরকে দেখাতে পারলাম না। এখানে দেখো ডিমের ঝোল হয়ে গেছে, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে। দেখো এবার রান্না বান্না শেষ হয়ে গেছে আর সবাই খেতে চলে এসছে। তো সবাই এখানে কলা পাতায় খাচ্ছিলাম, দারুণ মজা হচ্ছিল জানো তো। কাজের ফাঁকে গিয়ে আবার কলা পাতা কেটে নিয়ে এসেছিলাম। আমার যত বলি না, আমার যত বাতিক। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে অন্য একটি ভিডিও।